তো দেখো ম্যাগি আর ফলটা দেখিয়ে আজ সকাল সকাল তোমাদের সাথে ইন্ট্রোটা সেরে নিই।
Hello friends, good morning. Sangita's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে শুরু করলাম একটা নতুন ভিডিও সকাল সকাল। তো দেখো ছেলের জন্য বসিয়ে দিয়েছি ম্যাগি, আর যে ফলগুলো দেখালাম ওইগুলো হচ্ছে কেটে দেবো ওকে, আর কেকটা টিফিনে দেবো আজকে।
আমি ম্যাগি খাবো না।
আর দেখো ওর আন্টি চলে গেছে পড়িয়ে, আর ও শুয়ে পড়েছে। অনেক পড়া তো, তাই একটুখানি ক্লান্ত ক্লান্ত হয়ে যায়। সন্তা বাবা, আমি তো সন্তা বাবা। তো চলো তাড়াতাড়ি করে ম্যাগিটা করে ওকে খাইয়ে ঝপাঝপ করে, হ্যাঁ কারণ হচ্ছে ওর আজকে
স্কুলে যাই, দেরি হয়ে গেছে।
হচ্ছে ক্লাসটা হচ্ছে আজকে লাস্ট হবে, কালকে হচ্ছে ও ভালো জামা কাপড় পরে স্কুলে যাবে, তাই তো?
কালকে
হ্যাঁ কালকে ভালো জামা কাপড় পরে স্কুলে যাবে, তারপর কাল থেকে পুজোর ছুটি।
কটা অবধি হবে?
ও 12টা 12:30, 10টার থেকে স্কুল, কালকে 12:30 অবধি, 12:30 ছুটি দেবে।
আমি 9টার সময় চলে যাবো।
হ্যাঁ 9টার সময় চলে যাবে,
হ্যাঁ, 8:30-য় রেখে দেবে, 8টায় রেখে দেবে, 7টায় রেখে দিও।
ঠিক আছে। ঠিক আছে।
7টার সময় তো অ্যালার্মটা দাও।
তো চলো তাড়াতাড়ি স্কুলের জন্য রেডি হয়ে যা, মানে রেডি করে দিই, কারণ স্কুলের দেরি হয়ে যাবে। চল হ্যাঁ পরে ফিরে আসছি।
আমার স্কুলে দেরি হয়ে যায়।
তাড়াতাড়ি আয়, সরে আয়, স্কুলের জামাগুলো পরিয়ে রেডি করে দিই।
বলছি আমি এখন স্কুলে যাবো, মা আমাকে রেডি করেছে জামা কাপড়।
স্কুল
স্কুল স্কুল একই না, এটা স্কুল হয়, স্কুল হয় না।
কেমন ক্যামেরাটা কেমন ঝাপসা হয়ে গেছে।
তবে তুমি তো এখানে কি আছে
হুম
না? বাইরের সাথে কথা বলো, বন্ধুদের সাথে।
বন্ধুদের সাথে কথা বল। সরে সরে।
কভারটা কিন্তু সেই হয়েছে, ডাল দিয়ে। মা ম্যাগি খেতে ইচ্ছা
তো দেখো ওকে এখন খাইয়ে নিই, করেছি ম্যাগি।
আমি খাবো না।
সবসময় খাবো না খাবো না এটা কী রে? তো করেছি এখন ম্যাগি, তো ওকে খাইয়ে নিই। সবসময় গোলা রুটি খায় না, মাঝে মাঝে একটু চেঞ্জ করে খায়।
সবসময় কই খাই
এরপর থেকে তো স্কুল খুললেই স্কুল থেকে সকালবেলাও করে ভাত খেয়ে যাবি। তোর এই খাওয়া নিয়ে রোজ ঝামেলা, এই খাবো না ওই খাবো না।
তো, রোজ ম্যাগি খাই, করে কালকেও ম্যাগি খেলাম।
ঠিক আছে ফ্রেন্ডস, ওকে খাইয়ে ফিরে আসছি।
একটা অশান্তি। আজকে ম্যাগি করে দিয়েছিলাম, কারণ দুদিন ওকে ম্যাগি খাওয়াইনি তাই। আর সকাল সকাল ওকে মানে কিছু দিলেই ও এরকম করতে থাকে। ভাত দিলেও ভাত খাবে না। সারাদিন যদি শুধু গোলা রুটি খায় বলো তো, শরীরটাও তো খারাপ করবে। একটু তো ঘুরিয়ে ফিরিয়ে খেতে হয়। আমরা ছোটোবেলায় আলু সিদ্ধ ভাত মা দিয়ে দিত, খাইয়ে দিত, আমরা খেয়ে চলে যেতাম। আর একে হবে না, এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না, এই করতে থাকে। আর দেখো টিফিন গুছিয়ে নিলাম, আর এখন গুছিয়ে নিচ্ছি বই। তো টিফিন বক্সে টিফিন ঢুকিয়ে দিয়ে এখন বইগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর জানো তো, বই হচ্ছে সব এক জায়গায় থাকে না, কোথাও এখানে থাকে, কোথাও ওখানে রাখে, মানে বলার মতন না। যেহেতু আমি ঘরে থাকি না, তো ও যেখানে যেটা পড়ে সেখানে সেটাই রেখে দেয়। আর তো একটা বই খুঁজেই পাচ্ছিলাম না, দেখো কত খুঁজছি খুঁজছি, তো খুঁজেই পাচ্ছি না একটা বই। সেই বইটাকে পেয়েছি হচ্ছে আমি খাটের তলার থেকে। তো যাই হোক, পাওয়া গেছে, তো বইটাও গুছিয়ে নিচ্ছি। আর এইখানে দেখেছো পেন্সিল বক্স, পেন্সিল বক্সে হ্যাঁ কালকে যেই পেন্সিলগুলো কিনে নিয়ে এসেছি, ইরেজারগুলো কিনে নিয়ে এসেছি, তার মধ্যে থেকে একটা পেন্সিল দিয়ে দিলাম। কারণ হচ্ছে তোমার উনি সব হারিয়ে ফেলে, এটা পায় না তো ওটা পায়, ওটা পায় না তো সেটা পায়, তাই আমি ঘরে অনেকগুলো করেই কিনে এনে রেখে দিই। তো দেখো বলেছিলাম যে টেবিলের ওপরে বইগুলোকে গুছিয়ে রাখ, তাই টেবিলের ওপরে বইগুলো গুছিয়ে রাখলো। আর সকাল সকাল স্নান করে তো আজ সকালে একটু হাঁচিও দিচ্ছিল, শরীরটা ওর খুবই মানে খারাপ খারাপ রয়েছে, কারণ হচ্ছে একটু গাটা ম্যাজ ম্যাজও করছে ওর। আর দেখো তারপরে গুছিয়ে ব্যাগটাকে বাইরে রেখে দিয়ে আসলাম, কারণ ওর বাবা ওকে স্কুলে নিয়ে যাবে, তো তার জন্য। তারপর হ্যাঁ ওকে হচ্ছে মোজা পরিয়ে দিলাম। আর দেখেছো শুয়ে পড়লো ধপাস করে। হ্যাঁ ওটা হচ্ছে ওর ছোটোবেলার অভ্যাস। ছোটোবেলায় যখন স্কুলে ওকে পাঠাতাম অনেক ছোট, তখনও এরকম শুয়ে শুয়ে মোজা পরতো, ঠিক এখনও তাই। এখন একটু বড় হয়ে গেছে, তাও ওরকম শুয়ে শুয়ে মোজা পরে। আর দেখো সঙ্গে ওর প্যান্টটাও আমি পরিয়ে দিলাম। আগের থেকে পরাই না কেন বলো তো প্যান্ট, কারণ হচ্ছে খায় তো, ওর জন্য যাওয়ার টাইমটাই তখন পরিয়ে দিই প্যান্ট, আর না হলে তার আগে ও যেটা ভিতরের প্যান্ট পরা থাকে ওটা পরিয়ে ওকে খাইয়ে দিই। তারপর টাইটাও ভালো করে বেঁধে দিলাম। তারপর এখন চলে যাবে ও স্কুলের, পুরো রেডি হয়ে গেছে।
টাটা দিয়ে দাও।
Tata.
Tata.
Bye tata. Bye.
তারপর দেখো ওর বাবা গাড়িটা বার করে ওকে বসিয়ে রেখে ঘরে ঘুরঘুর করছে। আমি বলছি দেখো দেরি হয়ে যাচ্ছে, ওর তাড়াতাড়ি আসো। তা না, সে আয়না দেখে যাচ্ছে। আসলে না, অনেক রাত্রে কাজ থেকে বাড়ি আসে তো, সকালে ওর ঘুমটা ভাঙতে চায় না, কিন্তু কিছু তো করার নেই না, ছেলেটাকেও তো দিয়ে আসতে হবে স্কুলে।
পালিয়ে গেছে ঘরে, তোমাকে রেখে দিবে। Tata guys.
হুম
মা টাটা।
হুম। তো ছেলে চলে গেল স্কুলে, আর আমি এসে একটুখানি শুয়ে পড়লাম। এখন করবো ঘরের কাজ। আর আজকে আমার ভাইয়ের আসার কথা ছিল, তো ও আসলো না। ও পুজোর জামা কাপড় দিতে আসতো আজকে, তো আসলো না। হয়তো মা আসবে, আমার সাথে দেখা হবে না, আমি বেরিয়ে যাব। তো চলো একটুখানি চা খেয়ে তারপরে হচ্ছে ঘরের কাজগুলোয় হাত দিই, আবার কাজে যাব। তো চলো চা খাই, খেয়ে কাজের জন্য রেডি হই, পরে ফিরে আসছি।
তো দেখো তারপর পার্লারে এসে একটুও সময় পাইনি। তো আজকে সত্যি প্রচুর কাজ ছিল। তো ও দেখো এই দিদি করছিল কালার, কালার শুধু করবে না, সঙ্গে অনেক কিছুই করবে। আর এই দিদির সঙ্গে এসেছিল তার মা, ইনিও অনেক কিছুই করেছে। আর কাল আসবে ফেসিয়াল করতে, আজ তো শুধু এইটুখানি করে গেল, তো কাল আসবে ফেসিয়াল করতে। আর ওরা করেছে hair colour, hair spa, hair cutting. তারপর দেখো এই দিদি একটা পুরো প্যাকেজ নিয়ে চলে এসেছিলো।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সে অনেকক্ষণ আগে মানে এসছিলাম, তো এখন আসলাম আবার। কারণটা হচ্ছে আজকে পার্লারে অনেকটা বেশি কাজ ছিল, চাপ ছিল, তো সেইভাবে আসা হয়নি। আজ প্রচুর কালার হয়েছে, ওয়্যাক্সিং হয়েছে, ফেসিয়াল হয়েছে, হেয়ার স্পা হয়েছে, তো কিছুই মানে তোমাদের সেভাবে দেখানো হয়নি আর আসাও হয়নি। আর আমি আজকে বাড়িতে এসেছি 11:10-এ। আর এসে একটুখানি বসতে না বসতেই এসেছিলো একটা দিদি। দিদিটা মানে আমার খুব ক্লোজ, আমাদের সাথে মানে রিলেশন খুব ভালো। তো আমার কাছে আইব্রো করে গেল। ও আমার কাছেই আইব্রো করে, আমার কাছে ছাড়া করে না। তো এসে করে গেল। তো তার জন্য একটু মানে তোমাদের সামনে আসতে লেট হলো, এখন বাজে 12:10। তো চলো আর কি বলবো, এখন খাওয়াবো ছেলেকে। আর ছেলেটা আজকে পড়ে গেছে স্কুলে, লেগেছে হাতে, হাতে লেগেছে, হাতে এখানে লেগেছে, হাঁটুতে লেগেছে, তো খুব ব্যথাও করছে।
হাঁটুতে
ওকে একটুখানি মলমও মালিশ করে দেবো। তো চলো আজকে এখনও পর্যন্ত ওকে খাওয়াইনি, এখন খাইয়েও দেবো। এতগুলো কাজ ঝটপট করে করে নিই।
এখন খাবো না,
আর সত্যি মানে খুবই ব্যস্ত এখন আমি, আর ব্যস্ত থাকা ভালো শরীরের পক্ষে।
মোটেও না,
যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
না না এখন শেষ করবো না।
কি না না আর ভালো লাগছে না বাবা, এডিট করতে হবে।
তাহলে আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই শেয়ার করবে।
তো হ্যাঁ, কমেন্ট, শেয়ার, হ্যাঁ।
Bye bye.